এ বাংলাদেশের মধ্যে ফুরফুরা সিলসিলার অন্যতম একজন ওলি, যিনি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার সতুরা শরীফের
এই বাংলাদেশের মধ্যে ফুরফুরা সিলসিলা অন্যতম একজন ওলি, যিনি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার সতুরা শরীফের
সতুরা শরীফের পীর, যিনি প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাই, বলেন সুবহানাল্লাহ।
সতুরা শরীফের পীর, যিনি প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ।
প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাই, তিনি একজন নয়, দুইজন নয়, একশো দুইশো নয়, চারশো অলিদের কুতুব।
প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি তিনি একজন নয়, দুইজন নয়, একশো দুইশো নয়, চারশো অলিদের কুতুব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনাকে কুতুবুল আকতাব বলা হয়।
তিনাকে কুতুবুল আকতাব বলা হয়।
কি বলা হয়?
কি বলা হয়?
কুতুবুল আকতাব, চারশো আউলিয়াদের সর্দার।
কুতুবুল আকতাব, চারশো আউলিয়াদের সর্দার।
তিনার এমন বেলায়েত ছিল, তিনি কলকাতা একটা ইউনিভার্সিটিতে তিনি লেকচারার ছিলেন, জেনারেল, কিন্তু আল্লাহর ওয়ালি।
তিনার এমন বেলায়েত ছিল, তিনি কলকাতা একটা ইউনিভার্সিটিতে তিনি লেকচারার ছিলেন, জেনারেল, কিন্তু আল্লাহর ওয়ালি।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি জেনারেল মানুষ, সুন্নত তরিকা যদি আপনি মানেন, সুন্নত মোতাবেক যদি আপনি চলতে পারেন, আপনিও আমিও একজন সুইপার, একজন রিক্সা চালক, একটা দিন মজুর আল্লাহর ওলি হতে পারবে।
আপনি জেনারেল মানুষ, সুন্নত তরিকা যদি আপনি মানেন, সুন্নত মোতাবেক যদি আপনি চলতে পারেন, আপনিও আমিও সুইপার, রিক্সা চালক, দিন মজুর আল্লাহর ওলি হতে পারবে।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সতুরার পীর আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফের তিনি অন্যতম খেলাফত প্রাপ্ত একজন পীর, আল্লাহর ওলি, যিনার মাজারের মধ্যে লক্ষ লক্ষ উরুসের মধ্যে লোক যায়, যেখানে কোনো গান বাজনা নাই, যেখানের মধ্যে কোনো কিছু নাই, শুধু আছে একমাত্র জিয়ারত।
সতুরার পীর আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফের তিনি অন্যতম খেলাফত প্রাপ্ত একজন পীর, আল্লাহর ওলি, যিনার মাজারের মধ্যে লক্ষ লক্ষ উরুসের মধ্যে লোক যায়, যেখানে কোনো গান বাজনা নাই, যেখানের মধ্যে কোনো কিছু নাই, শুধু আছে একমাত্র জিয়ারত, যে জিয়ারত করলে মনের শান্তি আল্লাহ ঢেলে দেন।
যে জিয়ারত করলে মনের শান্তি আল্লাহ ঢেলে দেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা যদি কখনো ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে যাওয়া হয়, সতুরার পীর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি তিনার জীবনী দেখবেন, পড়বেন।
আপনারা যদি কখনো ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে যাওয়া হয়, সতুরার পীর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি তিনার জীবনী দেখবেন, পড়বেন।
তিনি সাইয়্যিদুল মুরসালিন, সিরাজুস সালিকিন কিতাব লিখে গেছেন।
তিনি সাইয়্যিদুল মুরসালিন, সিরাজুস সালিকিন কিতাব লিখে গেছেন, অত্যন্ত গভীর ভাষা তিনি বর্ণনা করে দিয়েছেন।
অত্যন্ত গভীর ভাষায় তিনি বর্ণনা করে দিয়েছেন। তিনার একটা কেরামত আমি আপনাদেরকে বলি।
তিনার একটা কেরামত আমি আপনাদেরকে বলি।
তিনি যখন কলকাতার মধ্যে তিনি যখন কলকাতাতে লেকচারার ছিলেন ইউনিভার্সিটির মধ্যে, তিনি কলকাতা ইউনিভার্সিটির মধ্যে লেকচারার, তখন তিনি লুঙ্গি, ধুতি লুঙ্গি যেটা যেটা সুন্নতি লুঙ্গি, ওইটা পরতেন এবং পাঞ্জাবি পরতেন।
তিনি যখন কলকাতার মধ্যে তিনি যখন কলকাতাতে লেকচারার ছিলেন ইউনিভার্সিটির মধ্যে, তিনি কলকাতা ইউনিভার্সিটির মধ্যে লেকচারার, তখন তিনি লুঙ্গি, ধুতি লুঙ্গি যেটা, যেটা সুন্নতি লুঙ্গি, ওইটা পরতেন এবং পাঞ্জাবি পরতেন।
তখন ওই সময় ব্রিটিশরা এটা কি করত?
তখন ওই সময় ব্রিটিশরা এটা কি করতো?
পরিচালনা করত, লন্ডনের তারা পরিচালনা করত।
পরিচালনা করত, লন্ডনের তারা পরিচালনা করত।
করার পরে প্রিন্সিপাল তিনাকে ডাকায় নিলেন, আব্দুল খালেক সাহেব, আপনি লুঙ্গি পরে পাঞ্জাবি পরে এখানে আসতে পারবেন না, আপনি আসলে কোট এবং টাই পরে আসতে হবে।
করার পরে প্রিন্সিপাল তিনাকে ডাকায় নিলেন, আব্দুল খালেক সাহেব, আপনি লুঙ্গি পরে পাঞ্জাবি পরে এখানে আসতে পারবেন না, আপনি আসলে কোট এবং টাই পরে আসতে হবে।
তখন আব্দুল খালেক রহমতুল্লাহ, আমি এখানে আসবো সত্য, কিন্তু আপনি যদি বলেন যে আমি আমার সুন্নতি লেবাসটাকে দূরে ফেলে দিয়ে আমি কোট এবং টাই পরে ক্লাসে আসতে হবে, আমি স্যার এটা পারবো না।
তখন আব্দুল খালেক রহমতুল্লাহ, আমি এখানে আসবো সত্য, কিন্তু আপনি যদি বলেন যে আমি আমার সুন্নতি লেবাসটাকে দূরে ফেলে দিয়ে আমি কোট এবং টাই পরে ক্লাসে আসতে হবে, আমি স্যার এটা পারবো না।
যদি কি সুবহানাল্লাহ বলা যাবে না?
বলা যাবে না?
যে কলেজের মধ্যে অসংখ্য স্টুডেন্ট, এমন একজন আল্লাহর ওলি, তিনি বলতে লাগলেন, স্যার আমার পক্ষে আমার নবীর সুন্নতের পোশাক ফেলে দিয়ে কোট টাই পরা আমার পক্ষে সম্ভব নয়।
এই কলেজের মধ্যে অসংখ্য স্টুডেন্ট, এমন একজন আল্লাহর ওলি, তিনি বলতে লাগলেন, স্যার আমার পক্ষে আমার নবীর সুন্নতের পোশাক ফেলে দিয়ে টাই পরা আমার পক্ষে সম্ভব নয়।
তখন স্যার বলল, প্রিন্সিপাল বলল, তাহলে তো আপনাকে এখান থেকে ফায়ার করা হবে, আপনাকে এখান থেকে সাসপেন্ড করা হবে।
তখন স্যার বলল, প্রিন্সিপাল বলল, তাহলে তো আপনাকে এখান থেকে ফায়ার করা হবে, আপনাকে এখান থেকে সাসপেন্ড করা হবে।
এবার আব্দুল খালেক রহমতুল্লাহ আলাই করজোরে বললেন, স্যার আপনি যদি আমাকে সাসপেন্ড করেন, আপনার সাসপেন্ডটা আমি মাথা পেতে নিব।
এবার আব্দুল খালেক রহমতুল্লাহ আলাই করজোরে বললেন, স্যার আপনি যদি আমাকে সাসপেন্ড করেন, আপনার সাসপেন্ডটা আমি মাথা পেতে নিব।
এবার লাগছে কেরামতি হুজুরের।
এবার লাগছে কেরামতি হুজুরের।
প্রিন্সিপাল মহোদয় কয়, তাই নাকি?
প্রিন্সিপাল মহোদয় তাই নাকি?
কয় হ্যাঁ তাই।
হ্যাঁ তাই।
হুজুর স্যার আমাকে এখান থেকে সাসপেন্ড ফায়ার করে দেন, আমি চলে যাব, কিন্তু আমি আমার নবীর সুন্নতের পোশাক ছাড়তে পারবো না।
হুজুর স্যার আমাকে এখান থেকে সাসপেন্ড ফায়ার করে দেন, আমি চলে যাব, কিন্তু আমি আমার নবীর সুন্নতের পোশাক ছাড়তে পারবো না।
এটা বড় বলেন সুবহানাল্লাহ।
এটা বলবেন সুবহানাল্লাহ।
আজকে কত জাতের উসিলা দিয়ে আমরা দাড়ি চাষি, বউ পছন্দ করে না, স্মার্ট লাগে না, কত কিছু।
আজকে কত উসিলা দিয়ে আমরা দাড়ি চাষি, বউ পছন্দ করে না, স্মার্ট লাগে না, কত কিছু।
আমার নবীর চাইতে পৃথিবীতে কেউ স্মার্ট আছে?
আমার নবীর চাইতে পৃথিবীতে কেউ স্মার্ট আছে?
এই কথা বলেন, স্মার্ট আছে?
এই কথা বলেন, স্মার্ট আছে?
আমার নবী তো নবীদেরও নবী।
আমার নবী তো নবীদেরও নবী।
আমার নবীর মুখের মধ্যে দাঁড়িয়ে থাকে, তাহলে উম্মত হয়ে কেন দাঁড়িয়ে থাকবে না?
আমার নবীর মুখের মধ্যে দাঁড়িয়ে থাকে, তাহলে উম্মত হয়ে কেন দাঁড়িয়ে থাকবে না?
আমার নবীর মহাব্বতের সাহাবীদের মুখের মধ্যে দাঁড়িয়ে ছিল, আপনার মুখের মধ্যে দাঁড়িয়ে নাই।
আমার নবীর মহাব্বতের সাহাবীদের মুখের মধ্যে দাঁড়িয়ে ছিল, আপনার মুখের মধ্যে দাঁড়িয়ে নাই।
আপনার কিনশিপ করতে হয়, তাহলে বোঝা গেল নবীর মহাব্বত অন্তরের মধ্যে লাগে নাই।
আপনি কিনশিপ করতে হয়, তাহলে বোঝা গেল নবীর মহাব্বত অন্তরের মধ্যে লাগে না।
কথা বলেন, আজকে থেকে লাগাতে হবে।
কথা বলেন, আজকে থেকে লাগাতে হবে।
সুতরাং পীর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাই চারশো আউলিয়ার কুতুব, তিনি কি করতে লাগলেন?
সুতরাং অনেক রহমাতুল্লাহ আলাইহি চারশো আউলিয়ার কুতুব, তিনি কি করতে লাগলেন?
বললেন আমাকে ফায়ার করে দেন।
বললেন ফায়ার করে দেন।
এবার প্রিন্সিপাল তিনি লাইব্রেরির অফিসের মধ্যে যাইলেন।
এবার প্রিন্সিপাল লাইব্রেরি অফিসের মধ্যে যাইলেন।
যাওয়ার পর ওই সময় তো আমাদের এইখানের মতন কলম ছিল না, ওই সময় দোয়াত কলম ছিল।
যাওয়ার পর ওই সময় তো আমাদের এখনের মতন কলম ছিল না, ওই সময় দোয়াত কলম ছিল।
দোয়াত চোবা দিত, কলমটা লিখত।
দোয়াত চোবা দিত, কলমটা লিখত।
দোয়াতের মধ্যে গেল দোয়াত নেওয়ার জন্য।
দোয়াতের মধ্যে গেল দোয়াত নেওয়ার জন্য।
এবার দেখে দোয়াতের কলমের কালি শুকায় গেছে, কালি উঠে না।
এবার দেখে দোয়াতের কলমের কালি শুকায় গেছে, কালি উঠে না।
যদি কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ বলা যাবে না?
এত বড় একটা লাইব্রেরি, কোটি কোটি টাকার কিতাব, ওই জায়গার মধ্যে লাইব্রেরি, একটা বিশাল লাইব্রেরি, যেখানের মধ্যে সমস্ত সমস্ত টিচাররা এসে এখানের মধ্যে তারা বই দেখে দেখে তারা এখান থেকে জ্ঞান অর্জন করে।
একটা লাইব্রেরি, কোটি কোটি টাকার কিতাব, ওই জায়গার মধ্যে লাইব্রেরি, একটা বিশাল লাইব্রেরি, যেখানের মধ্যে সমস্ত টিচাররা এসে এখানের মধ্যে তারা বই দেখে দেখে তারা এখান থেকে জ্ঞান অর্জন করে।
এত বড় লাইব্রেরির মধ্যে এই দোয়াত কলের মধ্যে একটা কালিও নাই।
এত বড় লাইব্রেরির মধ্যে এই দোয়াত কলের মধ্যে একটা কালিও নাই।
যদি কি সুবহানাল্লাহ বলা যাবে না?
বলা যাবে না?
এবার তিনি চেষ্টা করলেন অন্য কোনো স্যার থেকে কলম নেওয়ার জন্য।
এবার তিনি চেষ্টা করলেন অন্য কোনো স্যার থেকে কলম নেওয়ার জন্য।
এবার অন্য একজন স্যার থেকে তাদেরকে ডাকাইলেন, বলছে আপনার কাছে কলম আছে?
এবার অন্য একজন স্যার থেকে তাদেরকে ডাকাইলেন, বলছে আপনার কাছে কলম আছে।
বল স্যার আপনার কাছে তো কলম আছে।
স্যার আপনার কাছে তো কলম আছে।
কো আমার কলমের কালিতে লেখা উঠতেছে না।
কো আমার কলমের কালিতে লেখা উঠতেছে না।
কো আপনার কাছে কলমের লেখা উঠছে না, এটা কিভাবে সম্ভব?
আপনার কাছে কলমের লেখা উঠছে না, এটা কিভাবে সম্ভব?
আচ্ছা নেন আমার কলমটা নেন।
আচ্ছা নেন আমার কলমটা নেন।
এবার কলম দিল, ওই কলমের মধ্যে লেখা উঠে না।
এবার কলম দিল, ওই কলমের মধ্যে লেখা উঠে না।
উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা কি?
এই উদ্দেশ্যটা কি?
এই উদ্দেশ্যটা কি?
স্যারকে ফায়ার করবে, মানে ওনাকে এখান থেকে বের করে দিবে।
স্যারকে ফায়ার করবে, মানে ওনাকে এখান থেকে বের করে দিবে।
আর বিষয়টা হলো তিনি সুন্নতের উপর আমল করতেছেন।
আর বিষয়টা হলো তিনি সুন্নতের উপর আমল করতেছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবারা, এটা আপনাদের বোঝার জন্য বলতেছি কত বড় মাপের আল্লাহর ওলিদের কেরামত, জিন্দা কেরামত এগুলা।
বাবারা, এটা আপনাদের বোঝার জন্য বলতেছি, কত বড় মাপের আল্লাহর ওলিদের কেরামত, জিন্দা কেরামত এগুলা।
আমার বাবাজিরা, ওই সময়ের মধ্যে তিনি ওই প্রিন্সিপাল তিনি দৌড়াইয়া বাসার মধ্যে যাইলেন।
আমার বাবাজিরা, ওই সময়ের মধ্যে তিনি ওই প্রিন্সিপাল তিনি দৌড়াইয়া বাসার মধ্যে যাইলেন।
বাসার মধ্যে তিনার একটা লাইব্রেরি আছে।
বাসার মধ্যে তিনি একটা লাইব্রেরি আছে।
তিনি যেহেতু এত বড় একটা বিশ্ববিদ্যালয়ের তিনি যখন লেকচারার, তিনি প্রিন্সিপাল, তখন তিনার বাসার মধ্যে একটা লাইব্রেরি আছে।
তিনি যেহেতু এত বড় একটা বিশ্ববিদ্যালয়ের তিনি যখন লেকচারার, তিনি প্রিন্সিপাল, তখন তিনার বাসার মধ্যে একটা লাইব্রেরি আছে।
ওই লাইব্রেরির মধ্যে দৌড়াইয়া গেলেন।
ওই লাইব্রেরির মধ্যে দৌড়াইয়া গেলেন।
যাওয়ার পর লাইব্রেরির ঘরের মধ্যে দৌড়ানোর পরে ঢুকার পরেই তিনি তিনার দোয়াত কলম নিলেন।
যাওয়ার পর লাইব্রেরির ঘরের মধ্যে দৌড়ানোর পরে ঢোকার পরেই তিনি তিনার দোয়াত কলম নিলেন।
নেওয়ার পর যখন কাগজটার মধ্যে সিগনেচার করবে, যেখানের মধ্যে তিনাকে ফায়ার করবে, যেখান থেকে ট্রান্সফার করে দেবে, থেকে বিতর্ক করে দেবে, এই মুহূর্তে তিনি লেখা আরম্ভ করলেন, এ কলমের মধ্যে কালি উঠে না।
নেওয়ার পর যখন কাগজটার মধ্যে সিগনেচার করবে, যেখানের মধ্যে ফায়ার করবে, যেখান থেকে ট্রান্সফার করে দেবে, থেকে করে দেবে, এই মুহূর্তে তিনি লেখা আরম্ভ করলেন, এ কলমের মধ্যে কালি উঠে না।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার।
বাসায় গেলেন, কলমের কালি উঠে না, কিভাবে সিগনেচার করবে?
বাসায় গেলেন, কলমের কালি উঠে না, কিভাবে সিগনেচার করবে?
তিনি হতাশ হয়ে গেলেন, কিভাবে সম্ভব?
তিনি হতাশ হয়ে গেলেন, কিভাবে সম্ভব?
লাইব্রেরির মধ্যে এত বড় লাইব্রেরি, ওখানে চেষ্টা করলাম কলম দা কালি উঠে না।
লাইব্রেরির মধ্যে এত বড় লাইব্রেরি, ওখানে চেষ্টা করলাম কলম দিয়ে কালি উঠে না।
আবার স্যারদের থেকে আমি কলম ভাড়া নিলাম, ওইখান থেকেও কলমের কালি উঠে না।
আবার স্যারদের থেকে আমি কলম ভাড়া নিলাম, ওইখান থেকে কলমের কালি উঠে না।
আবার এই জায়গার মধ্যে এসে আমার ঘরে তো কলমের কালি শেষ হওয়ার কথা না, এখানের মধ্যে কলমের কালি শেষ হয়ে গেল কেন?
এই জায়গার মধ্যে এসে আমার ঘরে তো কলমের কালি শেষ হওয়ার কথা, এখানের মধ্যে কলমের কালি শেষ হয়ে গেল কেন?
এবার তিনি তিনি হতাশার চেহারা তেনার ভেসে উঠলো, পেছন থেকে তেনার স্ত্রী চলে আসলো, এসে বলতেছে আপনার কি হয়েছে, আপনাকে এত পেরেশানি কেন দেখা যাচ্ছে?
এবার তিনি হতাশার চেহারা তেনার ভেসে উঠলো, পেছন থেকে তেনার স্ত্রী চলে আসলো, এসে বলতেছে আপনার কি হয়েছে, আপনাকে এত পেরেশানি কেন দেখা যাচ্ছে?
বলতেছে একটা কথা তোমাকে বলবো কি বলবো না বুঝতে পারতেছি না।
বলতেছে একটা কথা তোমাকে বলবো কি বলবো না বুঝতে পারতেছি না।
বলেন কি কথা?
বলেন কি কথা?
বলতেছে যে আপনার চেহারার মধ্যে এমন পেরেশানি দেখা যাচ্ছে কেন?
বলতেছে যে আপনার চেহারার মধ্যে এমন পেরেশানি দেখা যাচ্ছে কেন?
পেরেশানি একটা বিষয় নিয়ে আমি চিন্তিত।
পেরেশানি একটা বিষয় নিয়ে আমি চিন্তিত।
কি বিষয় নিয়ে?
কি বিষয় নিয়ে?
বলতেছে যে আমার কলেজের মধ্যে একজন লেকচারার আছে, তিনি মুসলিম, কিন্তু তিনি তিনার পোশাক ছাড়তে রাজি না, তিনি টাই পরতে রাজি না, তিনি ধুতি লুঙ্গি রাখবেন এবং তিনি পরনে পাঞ্জাবি ঠিক রাখবেন, এগুলো ঠিক রাখবেন, কিন্তু তিনি চাইলেও তিনি আমাকে বলছেন আমাকে যেন কলেজ থেকে বের করে দিলে আমার আপত্তি নাই, কিন্তু আমি পোশাক ছাড়তে পারবো না।
বলতেছে যে আমার কলেজের মধ্যে একজন লেকচারার আছে, তিনি মুসলিম, কিন্তু তিনি তিনার পোশাক ছাড়তে রাজি না, তিনি টাই পরতে রাজি না, তিনি ধুতি লুঙ্গি রাখবেন এবং তিনি পরনে পাঞ্জাবি ঠিক রাখবেন, এগুলো ঠিক রাখবেন, কিন্তু তিনি চাইলেও তিনি আমাকে বলছেন আমাকে যেন কলেজ থেকে বের করে দিলে আমার আপত্তি নাই, কিন্তু আমি পোশাক ছাড়তে পারবো না।
এই সময় আল্লাহর ওলি কুতুবুল ইরশাদ আব্দুল খালেক রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনার জ্বলন্ত কেরামত ওই সময়ের মধ্যে প্রিন্সিপাল স্ত্রীর কাছে এভাবে বর্ণনা করছেন, আমি লাইব্রেরির মধ্যে চেষ্টা করলাম কলম দিয়ে কালি উঠলো না, আমার যে কলিগ আছে কলিগ স্যারদের থেকে কলম আনলাম, কলমে সিগনেচার দেওয়ার জন্য কালি উঠে না, ঘরের মধ্যে দৌড়াই আসলাম, আবার এখানে আসার পরও আমার ঘরের লাইব্রেরির ভিতরে এখান থেকে কলমের মধ্যে কালি উঠে না, আমি তো ব্যাপারটা বুঝতে পারতেছি না।
এই সময় আল্লাহর ওলি কুতুবুল শাহ আব্দুল খালেক রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনার জ্বলন্ত কেরামত ওই সময়ের মধ্যে প্রিন্সিপাল স্ত্রীর কাছে এভাবে বর্ণনা করছেন, আমি লাইব্রেরির মধ্যে চেষ্টা করলাম, কলম দিয়ে কালি উঠলো না। আমার যে কলিগ আছে, কলিগ স্যারদের থেকে কলম আনলাম, কলমে সিগনেচার দেওয়ার জন্য কালি উঠে না। ঘরের মধ্যে দৌড়াই আসলাম, আবার এখানে আসার পরও আমার ঘরের লাইব্রেরির ভিতরে এখান থেকে কলমের মধ্যে কালি উঠে না। ব্যাপারটা বুঝতে পারতেছি না।
এবার স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী গো, যদি জীবনের এই মুহূর্তে বদদোয়া থেকে বাঁচতে চান, জীবনে যদি আপনার লাইফটাকে কর্তন করতে না চান, লাইফটাকে জাহান্নামী, লাইফটাকে ক্ষতি করতে না চান, এই মুহূর্তে দৌড়াইয়া যায় ওনার কাছে মাফ চান।
এবার স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী গো, জীবনের এই মুহূর্তে বদদোয়া থেকে বাঁচতে চান, জীবনে যদি আপনার লাইফটাকে কর্তন করতে না চান, লাইফটাকে জাহান্নামী, লাইফটাকে ক্ষতি করতে না চান, এই মুহূর্তে দৌড়াইয়া যায় ওনার কাছে মাপ চান।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর বলেন না সুবহানাল্লাহ।
কেন?
কেন বলতেছে আপনি কি বুঝতেছেন না, এতগুলা কলমে কালি নাই, তার মানে আল্লাহ নিজেই এটার প্রতি নারাজ।
বলতেছে আপনি কি বুঝতেছেন না এতগুলা কলমে কালি নাই, তার মানে আল্লাহ নিজেই এটার প্রতি নারাজ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আর বলেন সুবহানাল্লাহ।
এবার তিনি দৌড়ায়া কলেজের মধ্যে যাইলেন।
এবার তিনি দৌড়ায়া কলেজের মধ্যে যাইলেন।
যাওয়ার পর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাই তিনি একটা কোনায় বসে বসে তসবিহ জপছেন, তসবিহ জপছেন, আল্লাহর নাম জপছেন, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
যাওয়ার পর খালেক রহমতুল্লাহ আলাইহি তিনি একটা কোনায় বসে বসে তাসবিহ জপছেন, তাসবিহ জপছেন, আল্লাহর নাম জপছেন, চিৎকার মেরে সুবহানাল্লাহ।
এই মুহূর্তে প্রিন্সিপাল স্যার গিয়ে, এবার প্রিন্সিপাল আসার পরে আব্দুল খালেক রহমতুল্লাহ আলাই তিনি বললেন, স্যার আসছেন, ঠিক আছে দেন কাগজটা দেন।
এই মুহূর্তে প্রিন্সিপাল স্যার গিয়ে, এবার প্রিন্সিপাল আসার পরে খালেক রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, স্যার আসছেন, ঠিক আছে দেন কাগজটা দেন।
কাগজ তো আনি না, আনছি, কিন্তু কাগজ তো আমি আপনাকে দেব না।
কাগজ তো আনি না, আনছি, কিন্তু কাগজ তো আমি আপনাকে দেব না।
তিনি বললেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন? একটু আগে বললেন কাগজ দিবেন।
কেন? একটু আগে বললেন কাগজ দিবেন, কাগজ তো আনছি, দেওয়ার আগে আমি আপনাকে একটা কথা বলতে চাই।
ও কাগজ তো আনছি, কিন্তু কাগজটা দেওয়ার আগে আমি আপনাকে একটা কথা বলতে চাই। এই আপনাকে যা কিছু আমি বলেছি সমস্ত কিছু থেকে আমি মাফ চাই, আমার মাফ করে দেন।
এই আপনাকে যা কিছু আমি বলেছি সমস্ত কিছু থেকে আমি মাফ চাই, আমার মাফ করে দেন।
আমি আপনাকে এই কলেজ থেকে বের করব না।
আমি আপনাকে এই কলেজ থেকে বের করব না।
আপনার যতদিন পর্যন্ত চাকরির বয়স থাকবে ততদিন পর্যন্ত আপনি এই কলেজের মধ্যে লেকচারারগিরি করবেন, আমি কিছু বলবো না।
আপনার যতদিন পর্যন্ত চাকরির বয়স থাকবে ততদিন পর্যন্ত আপনি এই কলেজের মধ্যে লেকচারারগিরি করবেন, আমি কিছু বলবো না।
আরো বলেন সুবহানাল্লাহ। তখন আমার মালিকের দরবারে আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি দুইটা হাত তুলে বলেন, মালিক তোমার সিদ্ধান্ত বড় ভালো সিদ্ধান্ত মালিক, তুমি এখনো তোমার বান্দাকে দয়া করছো, দেখছো, এই জন্য আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি এখনো পর্যন্ত, যিনি সাত বছর পর্যন্ত তিনার জীবনে তিনি সাত বছর পর্যন্ত তিনি এশারের উযু দিয়ে ফজরের নামাজ পড়ছেন।
তখন আমার মালিকের দরবারে আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি হাত তুলে বলেন, মালিক তোমার সিদ্ধান্ত বড় ভালো সিদ্ধান্ত মালিক, তুমি এখনো তোমার বান্দাকে দয়া করছো, দেখছো, এই জন্য আব্দুল খালেক রহমতুল্লাহ এখনো পর্যন্ত যিনি সাত বছর পর্যন্ত তিনার জীবনে তিনি সাত বছর পর্যন্ত তিনি এশারের উযু দিয়ে ফজরের নামাজ পড়ছেন।
ডেলান দিয়া দিয়া তিনি আল্লাহর জিকির করতেন।
ডেলান দিয়া দিয়া তিনি আল্লাহর জিকির করতেন।
ওই সতুরা চাঁদপুর এলাকার বাসী তারা দেখতো, যখন লা ইলাহা করে টান দিত, আসমান থেকে একটা আগুনের লুক্কা তিনার বরাবর আসতো, আর ইল্লাল্লাহ যখন বলতো আগুনের লুক্কাটা আসমানের দিকে চলে যাইত।
ওই সতুরা চাঁদপুর এলাকার বাসী তারা দেখতো, যখন লা ইলাহা করে টান দিত, আসমান থেকে একটা আগুনের লুক্কা তিনার বরাবর আসতো, ইল্লাল্লাহ যখন বলতো আগুনের লুক্কাটা আসমানের দিকে চলে যেত।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমি বানায়া বলছি না, যদি প্রমাণ লাগে আপনাদেরকে সাক্ষস প্রমাণ আমি দেব।
আমি বানায়া বলছি না, প্রমাণ লাগে আপনাদের সাক্ষস প্রমাণ আমি দেব।
কুতুবুল ইরশাদ রহমতুল্লাহ আলাইহি, যিনি সতুরা শরীফের পীর, চারশো আউলিয়ার কুতুব, ফরাজিকান্দি দরবার শরীফ তিনারই খলিফা।
কুতুবুল ইরশাদ রহমাতুল্লাহ আলাইহি সত্তর শরীফের পীর, চারশো আউলিয়ার কুতুব, ফরাজিকান্দি দরবার শরীফ তিনারই খলিফা।
কুতুবের এরশাদের খলিফা হলো ফরাজিকান্দির আল্লামা বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, ওইখানে খলিফা।
কুতুবের এরশাদের খলিফা হলো ফরাজিকান্দির আল্লামা বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ওইখানে খলিফা।
কিন্তু খলিফা হলো হুজুর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি খেলাফতের দায়িত্ব দিয়েছেন।
খলিফা হলো হুজুর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি খেলাফতের দায়িত্ব দিয়েছেন।
তাহলে ফরাজিকান্দির দরবার শরীফের মূলত এখানের খলিফা।
তাহলে ফরাজিকান্দির দরবার শরীফের মূলত এখানের খলিফা।
তাহলে বোঝা গেল যে কুতুবুল এরশাদ আল্লাহর ওলি, তিনি কোনো নিঃসন্দেহে আমাদের এলাকার বিভিন্ন জায়গার ভারত থেকে কলকাতা থেকে এখনো পর্যন্ত তিনার এই মাজার জিয়ারতে ওইখান থেকে এখনো পর্যন্ত ভক্তরা আসে।
বোঝা গেল যে কুতুবুল এরশাদ আল্লাহর ওলি, তিনি নিঃসন্দেহে আমাদের এলাকার বিভিন্ন জায়গার ভারত থেকে কলকাতা থেকে এখনো পর্যন্ত তিনার এই মাজার জিয়ারতে ওইখান থেকে এখনো পর্যন্ত ভক্তরা আসে।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওলি যদি এমন হতে পারেন, ওলি যদি এমন হতে পারেন, আপনাকে এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে তামাম ভুবন।
ওলি যদি এমন হতে পারেন, ওলি যদি এমন হতে পারেন, আপনাকে করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে তামাম ভুবন।
আপনি যদি মরে যান, আপনার জন্য যদি মানুষ কাঁদে, তাইলে মনে করবেন যে আপনি মানুষ হইতে।
আপনি যদি মরে যান, আপনার জন্য যদি মানুষ কাঁদে, তাইলে মনে করবেন যে আপনি।